ফখরুলের নতুন ইউটার্ন, আওয়ামী লীগের মামলা নিয়ে ভুল বার্তা। ফ্যাসিস্ট সরকারের পতনের পর জনগণের মনে স্বস্তি ফিরিয়ে আনতে বিএনপি কি প্রতিশোধের রাজনীতি ত্যাগ করছে? হঠাৎ করেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্যের পর তৈরি হয়েছে জনমনে চরম বিভ্রান্তি। দেশজুড়ে আওয়ামী লীগের সব হয়রানিমূলক মামলা তুলে নেওয়ার যে বার্তাটি ছড়িয়েছে, তার পেছনের আসল সত্য কি? বিএনপি মহাসচিবের এই বক্তব্য নিয়ে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হওয়ার পরই তৈরি হয় বিতর্ক। তড়িঘড়ি করে একটি বিবৃতি জারি করা হয়। সেখানে তিনি জানান, তার বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। তিনি কেবল তার নিজের নির্বাচনী এলাকার একটি ইউনিয়নের হয়রানিমূলক মামলা তুলে নেওয়ার কথা বলেছেন। আসলে দেশব্যাপী মামলা প্রত্যাহারের বিষয়ে তিনি কোনো বক্তব্যই দেননি বলে দাবি করেছেন। তিনি আরও বলেছেন, বিএনপি প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাসী নয়। কিন্তু প্রশ্ন উঠেছে, যেখানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশজুড়ে হাজার হাজার মামলা দিয়ে জনগণের জীবন দুর্বিষহ করে তুলেছিল, সেখানে বিএনপি কি কেবল ইউনিয়ন পর্যায়ে মামলা তুলে নিয়ে সন্তুষ্ট থাকতে চাইছে, নাকি কোনো অদৃশ্য শক্তির চাপে জাতীয় পর্যায়ে আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া থেকে দলটি সরে আসছে?